সংসার করব। হ্যালো বন্ধুরা, দেখো এখন বেলা 10টা বাজে, রান্না করব, সবজি কাটিচ্ছি। সবজি কাটতে কাটতে মনে হচ্ছে কার জন্যে রান্না করব, কে খাবে? রান্নাও করতে মনে হয় না বন্ধুরা। বেটি ছিল, বেটির জন্যে রাঁধতাম, কি ভালোবাসে না ভালোবাসে, যেরকম খেতে চায় সেরকম রান্ধি। আর এখন নিজের জন্যে রান্না করতে ভালো লাগে না। তরকারি বানাতে বানাতে কান্না বাড়াচ্ছে। দেখো পেঁপা বানালাম। পেঁপা সিদ্ধ করব, আলুর তরকারি করব, আর ঢেঁড়স ভাজা। আমার মতো কপাল আর কার আছে কৃষ্ণ? মামাসিরা, তোমরা বলে দাও, আমি কার জন্যে সংসার করব? কেমন করে আমি সংসার করব? একা একাই সংসার করতে ভাল লাগে না, থাকতে ভাল লাগে না, রাঁধতে ভাল লাগে না, খেতে ভাল লাগে না। তোমরা প্রশ্ন কৃষ্ণ আমাকে, আমি কৃষ্ণের কাছে পাপ করেছি, কৃষ্ণের কাছে আমি কি পাপ করেছি রে? মাসিরা, আমি আর কাঁদতে ভাল লাগে না, কত আর কাঁদবো?
আমার কোন জনমের পাপের ফল কৃষ্ণ আমাকে দিচ্ছে রে। আমার কোন জনমের পাপের ফল। আমি ভালোই খাচ্ছি, ভালোই বেড়াচ্ছি, নাচ গান করেছি, ভালোই হাসি বসি, আমার বুকের ভিতরে ফাটে যায় কৃষ্ণ, ভালো লাগে না। আমার মা মরে গেছে, মাসি মরে গেছে, ওরা ভালোই করেছে, মরে যায় এই দুঃখ পায়নি, চাওয়াল পাওয়াল ধুয়ে মরে গেছে। আর আমি কত অপরাধ করেছিলাম কৃষ্ণ, আমার এত বড় শাস্তি। কৃষ্ণ রে, ও কৃষ্ণ। কৃষ্ণ রে, আমি আর পাপের বোঝা বয়ে নিয়ে বেড়াতে পারবো না কৃষ্ণ, আমাকে এই পাপ থেকে মুক্তি করে দাও দয়াময়। আমি কখন মুক্তি হব কৃষ্ণ? আমাকে মুক্তি করে দাও কৃষ্ণ। আরে ওই আমার সোনার ধন, ওই আমার সোনার ধন, ওই আমার সোনার ধন মা, আমার সোনার ধন, আমার সোনার ধন কোন জায়গায় চলে গেল রে কৃষ্ণ রে। আমার সোনার ধন কোন জায়গায় চলে গেল, আমাকে একাই ফেলে রে। ও মা, আমার কেন ধুয়ে গেল মা, আমি একাই এখন কেমন করে থাকবো মা। কৃষ্ণ।